আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা স্বল্প খরচের ভিতরে দেখেন সুন্দর একটা ডেকোরেশন করা হলো। তো আমরা এই দেখেন পুরনো পুরনো ওয়ালে একটা ডেকোরেশন করলাম আজকে। যদি কারো এরকম পুরনো ওয়াল থাকে, ওই ওয়ালে অল্প খরচের ভিতরে একটা ডেকোরেশন করে নিতে পারেন। এই দেখেন আমরা কিন্তু এটা ড্রেসিং টেবিলের সিস্টেমে করেছি
এই না চোখে দিয়ে না
ওয়ালের সাথে, সাথে আমরা রুমের একটা স্লাইডিং দরজা দিয়েছি।
ভালো লোক
সবই থাই গ্লাসের অনুরূপ, শুধু পার্টেক্স দিয়ে। তো আমরা থাই গ্লাসের পরিবর্তে যদি কারো রুমের
নাতি পুতি দেবে না, ওই তো ভবিষ্যতে নাতি পুতি দেবে।
কোনো দরজা করতে চান, বা দেখা যায় যে কি এই স্লাইডিং দরজা করলে হয় কি অল্প জায়গার ভিতর থেকে সাইডই সরাই নেওয়া হয়, তাতে রুমের জায়গা নষ্ট কম হয়।
মরার ওসিয়ত করে দেবে, ওসিয়ত করে দেবে।
এইভাবেও আপনারা করে নিতে পারেন স্বল্প খরচে।
ও
দেন আমরা সুন্দর একটা ডেকোরেশন আজকে আপনাদের উপহার দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। এই এগুলো একটু খুলে দেখা দিই। এই কই গেলি?
আমি একটা জিনিস
তো এই দেখেন আমরা ডান পাশে একটা পাল্লা, মাঝখানে আর একটা পাল্লা, বাম পাশে আর একটা পাল্লা।
হুম তারপর না
প্রতিটা পাল্লা আমরা চেন কবজা দিয়েছি, যার কারণে অনেকদিন স্থায়িত্ব হওয়ার জন্য। আর এই যে আছে একটা পুশ পাল্লা, তো পুশ পাল্লাও আমরা দিয়েছি হলো লুকিং গ্লাস।
লম্বা চড়া করে আবার হয় ছিঁড়তে গেছিল তখন ছিল না
হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দয়া করে আমাদের
পাতলা না গরম ভালো।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। পাশে পাশে একটা স্লাইডিং দরজায় ওই আটকা।
না এরপরে তো একটা ব্যবসা করতে হবে, ব্যবসা না
তো আমাদের ভিডিও অনেক বড় হয়, যার কারণে আমরা কমপ্লিট করার পরে আপনাদেরকে
কে ওই আগে আমরা
রিভিউটা করলাম। একটা একটা ভিডিও করছিলাম, কিন্তু সেই ভিডিওটা আবার ই হয়ে গেছে। এটা এই স্লাইডিং গ্লাস ডোরটা একটু দেখাও।
আরবি পড়াবো,
দেখেন কি সুন্দর করে কি সুন্দর করে আমরা স্লাইডিংটা দিলাম। খোলো
হ্যাঁ তো ওই জায়গাও ক্লাস করবো। এই প্রতিদিন এক এক ঘন্টা ক্লাস করবো, বেতন বলো ঘর বড় করে।
খোলো, আটকাও।
চিন্তা
তুই কি বল জোরে মাসে ধাক্কা মারে,
হয় সেই বিয়ে পাশ করলো। সেই মৌসুমী বাবু করে দিল।
বাদে।
বাদলে কি হয়েছে, সোলো করে নিতে হয়।
সে হাতে আছে কেন কইছিল
ও তো এত ইজি যে ওয়েদারে যে ঠাস করে উড়ে পড়ে,
একদিনই কইছিল অনেক টাকা নিয়ে যাবে, টাকা ভিন্ন
একদম ইজি জিনিস না।
এখন টাকা দেখলি ভিন্ন জায়গা এই নিয়ে মাঝে মাঝে আমার কাছে দেখে আমি কিছু বুঝতে পারছি না।
সালামু আলাইকুম।
মন যদি ফ্রেশ থাকে আল্লাহ।